দর্শক, আপনারা দেখছেন পদ্মা টেলিভিশন। আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় জায়গা শেখ হাসিনা সড়কে। আর বিকাল হলেই এই ব্যস্ত নগরীর মানুষেরা এই শেখ হাসিনা সড়কে ভিড় জমায় নিজেদের ক্লান্তি ভোলার জন্যে। আজকে পদ্মা টিভির পক্ষ থেকে এখানে আসা দর্শনার্থীদেরকে আমরা কিছু দাধা এবং কিছু কুইজ জিজ্ঞেস করব। যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে পদ্মা টিভির পক্ষ থেকে একটি গিফট, এবং সেই গিফট আমরা তাদেরকে হস্তান্তর করব। দর্শক, আজকের এই অনুষ্ঠান দেখতে থাকুন স্টেট now. আমি একটা দাদা জিজ্ঞেস করব, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা দারুণ গিফট আছে। আর দাদাটি হচ্ছে, একটি বিয়ে বাড়িতে অনেকগুলা মানুষকে ইনভাইট করা হইলো কিন্তু কাউকেই ঢুকতে দেওয়া হলো না, উত্তরটা কি হবে? সময় দশ সেকেন্ড।
একটি বিয়ে বাড়িতে
অনেকগুলা মানুষকে দাওয়াত দেওয়া হলো কিন্তু কাউকেই ঢুকতে দেওয়া হলো না,
অনেকগুলো মানুষকে দাওয়াত করা হলো কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না।
উত্তরটা কি হবে? উত্তর দিতে পারলে গিফট রয়েছে।
পারছি না,
আরেকটু চেষ্টা করেন। টাক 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 টাক, টাইম চলে যাচ্ছে কিন্তু।
স্কিপ করেন।
এমন কোন জিনিস যা জন্ম থেকে বুড়ো হয়ে জন্মায়?
এইটাও সম্ভব? জন্ম থেকেই বুড়ো, একটা বুড়ো আঙ্গুল।
হ্যাঁ, সিরিয়াসলি আপনি শিওর?
হ্যাঁ, শিওর। বুড়ো আঙ্গুল, হ্যাঁ, হাতের বুড়ো আঙ্গুল
শিওর? তার মানে আপনি কিন্তু একটা গিফট জিতে গেছেন।
হয়েছে।
ইয়েস, বুড়ো আঙ্গুল। ওকে, উনি একটি সুন্দর দাধার একটি সুন্দর উত্তর দিয়েছে, জন্ম থেকেই বুড়ো হয়ে জন্মায় এমন কোন জিনিস, আর সেটি আমাদের এই বুড়ো আঙ্গুল, রাইট? ওকে, আপনার জন্য গিফট রয়েছে এবং গিফটটা আপনাকে আমরা দিচ্ছি। আপনার জন্য একটা স্পেশাল চকলেট রয়েছে।
হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগলো আপনাদের সাথে খেলে, ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাকে একটা দাদা জিজ্ঞেস করবো, উত্তর দিতে পারলে পদ্মা টিভির পক্ষ থেকে একটা স্পেশাল গিফট আছে। দাদাটা হচ্ছে গিয়ে, একটা বিয়ে বাড়িতে অনেকগুলো মানুষকে দাওয়াত দেওয়া হলো কিন্তু আসলে কাউকেই ঢুকতে দেওয়া হলো না, উত্তরটা কি হবে?
বিয়ে বাড়িতে
অনেক মানুষকে একটা বিয়ে বাড়িতে দাওয়াত করা হলো কিন্তু কাউকেই ঢুকতে দেওয়া হলো না।
না, বলতে পারবো না।
শেখ হাসিনা সড়কে বিকেলবেলা ঘুরতে আসলে আসলে কেমন লাগে অনুভূতিটা?
অনেক ভালো।
অনেক ভালো লাগে। ওকে, ঠিক আছে, অনেক ভালোর সাথে আরেকটু ভালো মিক্স করার জন্য আমরা আপনাকে একটি দাদা জিজ্ঞেস করব, আর যদি উত্তর দিতে পারেন আমাদের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি স্পেশাল গিফট।
এইটাও সম্ভব?
দাদাটি হচ্ছে, একটি বিয়েতে অনেকগুলা মানুষকে ইনভাইট করা হলো কিন্তু কাউকেই ঢুকতে দেওয়া হলো না, উত্তরটা কি হতে পারে? আপনি সময় দশ সেকেন্ড চলে যাচ্ছে।
না পারলে তো কিছু করার নেই।
আরেকটা করবো? শিওর? ওকে, আমি দুটি দাদা জিজ্ঞেস করেছি, আসলে খুব কনফিউজ। আরেকটু সময় নিব আমরা? বলতে পারলেই সুন্দর মুহূর্ত সুন্দর হওয়ার জন্য দারুণ কিছু রয়েছে যা খুবই স্পেশাল, যা ডানা ছাড়া উঠতে পারে, আবার চোখ ছাড়া কাঁদতে পারে। সময় দশ সেকেন্ড, বলুন আর পুরস্কার জিতুন। পাঁচ, ছয়, সাত।
ময়ূর।
ময়ূর?
ময়ূরের তো চোখই আছে।
ময়ূরের চোখও আছে, ডানাও আছে।
এটা আমার মনে হয় যেটা হচ্ছে জিন হইতে পারে।
জিন কিভাবে? জিন তো আমরা দেখি না, তো আমাদের কিউরি কিন্তু আমাদের কিউরিওসিটিতে বা দাদার মধ্যে তো জিন আসার প্রশ্ন ওঠে না।
না, আমরা দেখি না, এটা তো অদৃশ্য।
এটা মনুষ্যত্বর একটা গল্প বলছি আমি, যেটা মানুষের সাথে রিলেটেড।
শিওর আমি বলতে পারব।
স্পেশাল দাদা যদি উত্তর দিতে পারে তাহলে জিতবে গিফট। ওকে, একটা বিয়ে বাড়িতে অনেকগুলো মানুষকে দাওয়াত দেওয়া হলো কিন্তু কাউকেই ঢুকতে দেওয়া হলো না, এটার উত্তর কি হতে পারে? সময় দশ সেকেন্ড। সময় চলে যাচ্ছে। পাঁচ, ছয়, সাত, আট।
খামার।
আপনার আপনাকে কি বিয়ে বাড়িতে ঢুকতে দেওয়া হয় না? হয়তো। শিওর? নয়, নয়, দশ। স্কিপ। আপনি তো মাশাআল্লাহ দেখতে যথেষ্ট হ্যান্ডসাম।
বলেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আজকে কি গার্লফ্রেন্ড নিয়ে আসছেন নাকি একাই আসছেন?
একা ফ্রেন্ডকে নিয়ে আসছি।
মানে বয়ফ্রেন্ড নিয়ে আসছেন?
না না, বেস্ট ফ্রেন্ড নিয়ে আসছি।
বেস্ট ফ্রেন্ড নিয়ে আসছেন না? আচ্ছা ঠিক আছে, আপনাকে যে প্রশ্নটা করছি আমি, একটা বিয়ে বাড়িতে অনেকগুলা মানুষকে দাওয়াত দেওয়া হলো কিন্তু কাউকেই ঢুকতে দেওয়া হলো না, উত্তর কি হবে?
আসলে আমার দাদার ব্যাপারে আমার আইডিয়াটা একটু কমই।
উত্তর দিতে পারলে দারুণ একটা গিফট আছে।
গিফট আছে অবশ্যই, যদি আমি পারতাম অবশ্যই গিফট উত্তর দিতাম।
দশ সেকেন্ড সময় দিলাম, ভাইবা দেখ।
ওনাকে জিজ্ঞেস করতে পারেন যদি ওরা পারে।
আপনি বলতে পারবেন কি হতে পারে?
এইসব নিয়ে ধারণা বেশি একটা নাই আর কি, বলতে পারবো না।
এই গুলুক ধাঁধার জীবনে যদি দাদার ধারণা না থাকে তাহলে জীবন নিয়ে চলবেন কিভাবে?
এই দেবতা।
তিমি মাছ।
কি?
তিমি মাছ।
না, তিমি মাছ ঘুমাইলে মারা যায় না। আমি তোমাকে ক্লু দিচ্ছি, ঘোড়া, পিঁপড়া, তারপর হরিণ, অক্টোপাস, এর মধ্যে একটা তো হবেই। কোন প্রাণী ঘুমাইলেই মারা যায়? এর মধ্যে ঘোড়া, পিঁপড়া, হরিণ, অক্টোপাস, এই চারটার মধ্যে কোনটা হতে পারে? আম্মা জানে?
ঠিক বলেছ।
তোমার মা জানে?
আমি শিওর জানি না। অক্টোপাস।
না, হয় নাই, ভুল হয়েছে।
পিঁপড়া।
তুমি নিজের কনফিডেন্সে বলো, আম্মা বললে হবে না,
হরিণ।
তুমি শিওর করে বলো, অক্টোপাস নাকি পিঁপড়ে?
অক্টোপাস।
Sure octopus? তাহলে হয় নাই। কোন প্রাণী ঘুমাইলেই মারা যায়? ক্লু হচ্ছে চারটা, এর মধ্যে ঘোড়া, পিঁপড়া, হরিণ এবং অক্টোপাস।
অক্টোপাস।
তুমি শিওর? সময় দশ সেকেন্ড, ভাবতে পারো। Sure, hundred percent sure? Okay, এটা কিন্তু মিস হয়েছে। আমি আরেকটা প্রশ্ন করি তোমাকে। আরেকটি প্রশ্ন হচ্ছে, কোন দেশকে সিংহের শহর বলা হয়? ক্লু হচ্ছে চারটা, সিঙ্গাপুর, রাশিয়া, চীন, America.
Singapore.
Sure? Sure, hundred percent sure?
Sure.
Okay, সে কিন্তু আজকে আমাদের এই প্রশ্ন উত্তরের বিজয়ী হয়ে হয়েছে। ওকে, তোমার জন্য রয়েছে স্পেশাল গিফট। আমি গিফটটা তোমাকে দিচ্ছি, একটা স্পেশাল চকলেট। ঠিক আছে। দর্শক, আপনারা দেখছিলেন পদ্মা টিভির ধাঁধার মাঠে। আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়ার শেখ হাসিনা সড়কে এখানকার দর্শনার্থীদেরকে বিভিন্ন টাইপের ধাঁধা করেছিলাম, প্রশ্ন করেছিলাম। যারা উত্তর দিয়েছে পেয়েছিল একটি স্পেশাল গিফট, আর যারা উত্তর দিতে পারেনি তাদের জন্য হতাশা ছাড়া কিছুই ছিল না। পদ্মা টিভির সাথে থাকুন, দেখতে থাকুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।
खत्म, bye bye, tata, good bye, गया।